আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগত। আজ আপনারা একটি ভিডিওতে তিন তিনটি কিন্তু রেসিপি দেখতে পাবেন। এই রেসিপিগুলো আমি খুব সহজভাবে কিন্তু আপনাদের তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। এটা কিন্তু যে কেউ বানাতে পারবে, এতটা সহজ। যেমন সহজ বানাতে, খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়। এটা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। এর মধ্যে নিয়ে নেব টক দই, আদা বাটা, আর দেবো ধনে পাতা বাটা। আমি এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ধনিয়া চিকেন তান্দুর। এটা বানানো কিন্তু খুব সহজ। এটা যেহেতু ধনিয়া চিকেন, তো তার জন্য কিন্তু আমি এখানে ধনে পাতা বাটাটা বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তান্দুরি মশলা, লঙ্কা গুঁড়ো আমি অল্প পরিমাণে নিয়েছি, যেহেতু এখানে কাঁচা লঙ্কা বাটা আছে তার জন্য অল্প নিয়েছি। গোলমরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, টমেটো কেচাপ। এবার দেবো সরিষার তেল, লেবুর রস, ভালো করে মিশিয়ে নেব। এবার চিকেনের লেগ পিস দুটো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রাখবো এক থেকে দুই ঘন্টা মতো। হাতে সময় বেশি থাকলে আপনারা এর থেকে বেশি সময় মতো ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। তান্দুরির সাথে খাওয়ার জন্য করে নেব পরোটা। তো আমি এখানে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরোটাটা একটু যাতে নরম হয় তার জন্য আমি দিয়ে দেবো একটু বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দেবো সাদা তেল। তেলের সঙ্গেও ময়দাটাকে ভালো করে আমি হাত দিয়ে ঘষে ঘষে ময়াম দিয়ে নিব। এবার আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ময়দার ডোটা তৈরি করে নেব। হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা যদি তৈরি করা হয় তাহলে কিন্তু পরোটাটা খুব সুন্দর তৈরি হয়, একেবারে নরম তুলতুলে হবে। তো আপনারাও চেষ্টা করবেন একটু কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নেওয়ার। ময়দাটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন উপর দিয়ে তেল মাখিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো। তেল দিয়েও কিন্তু ময়দাটাকে আমি একটু ভালো করে মেখে নিব।
এবার আমি আলুর তরকারিটা রান্না করে নেব। তো তার জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে একটু গরম করে নেব। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, আর দেবো গোটা জিরে। ফোড়নগুলো একটু ভেজে নিব। এবার দিয়ে দেবো বাটা মশলা। এখানে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখনই আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি পুরো রান্নাটাই কিন্তু বাটা মশলায় করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম চিনি। এবার ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিয়েছি। মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দেবো পানি। মিক্সির বাটি ধোয়া পানিটাই দিয়ে দিলাম আমি এখানে। ঝালটা মনে হচ্ছে একটু কম, তো আমি একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে একবার আপনারা তরকারিটা বানিয়ে দেখবেন, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু এই আলুর তরকারিটা খাওয়া যাবে। হয়ে গিয়েছে, এখন আমি গ্যাসটা অফ করে তরকারিটা নামিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানির ফুড কালার। দেখতে ভালো লাগার জন্য দিচ্ছি, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো সরিষার তেল। তেলটা একটু গরম করে নিয়েছি, এখন লেগ পিসগুলো দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে চিকেনগুলোকে উল্টিয়ে দেবো।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এইভাবে করে আপনারা একবার বাড়িতে চিকেন তান্দুরিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু এই চিকেন তান্দুরিটা বানিয়ে নেওয়া যায়। তো চিকেন তান্দুরিটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। এক্সট্রা যে মশলাটা বেঁচে গিয়েছিল সেটা দিয়ে আমি একটা সস তৈরি করে নেব। এই মশলাটা নষ্ট না করে কিন্তু আপনারা এইভাবে সস তৈরি করে নিতে পারবেন। ফ্রাই প্যানের মধ্যে যেই তেলটুকু আছে সেটাতেই কিন্তু হয়ে যাবে, এক্সট্রা করে আর কোনো তেল এখানে দিতে হবে না। এবার আমি মশলার বাটি ধোয়া পানিটাও দিয়ে দেবো। সসটা আর একটু টেস্টি করার জন্য আমি এখানে দিয়ে দেবো টমেটো কেচাপ। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। সসটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। একবার আপনারা মশলা দিয়ে এইভাবে সস তৈরি করে খাবেন, দেখবেন এক্সট্রা করে আর কোনো সসের প্রয়োজন হবে না। সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখন হচ্ছে সাজিয়ে নেওয়ার পালা। আর দেখুন পরোটাটা কত সুন্দর নরম হয়েছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এইরকমই নরম থাকবে। এবার আমি প্লেটে সাজিয়ে নেব। এইভাবে আপনারা একবার পরোটা তৈরি করে দেখবেন, খুবই সহজ বানানো, এটা কিন্তু যে কেউ বানাতে পারবে, এতটাই সহজ। আর একবার দেখুন আলুর তরকারিটা কি সুন্দর লাগছে না, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়। প্রত্যেকটা রেসিপি কিন্তু আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি এবং এটা খুবই সহজ বানানো, এটা কিন্তু যে কেউ বানাতে পারবে। আরেকটা বাটিতে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর সেই বানিয়ে রাখা সস। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করা মাত্রই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবগুলো রেসিপি কিন্তু অসাধারণ, আপনাদের একটু ভেঙেও দেখাচ্ছি। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Mummy, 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 mummy.